এই পৃথিবী ছেড়ে চলে যাবে রাই, পেটে ওটা কিসের ব্যথা? অনির্বাণের কাছে রাই কি ফিরে আসবে? কিন্তু তার জীবনে নতুন কোনো বিপদ আসছে না তো? রাইয়ের কোনো রোগ হয়নি তো? এদিকে সার্থক স্রোত বিয়ে করতে চলেছে, দর্শকরা কিন্তু বলছেন এমনটাই। নীলু বেঁচে গেল, রাই ক্ষমা করলেও সৌর্য ছেড়ে দেবে না। এবার তাদের কি ডিভোর্স পাকা? নীলুকে আপনার কেমন লাগে? প্রতি মুহূর্তে মনে হয় না সেই আসল ভিলেন? বোন হয়ে দিদির ক্ষতি কিভাবে চাইতে পারে, তাও আবার এইভাবে? রাইয়ের কি করা উচিত এরপর? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। মিঠিঝোরায় এখন মান অভিমান মেটানোর পর্ব চলছে। অনির্বাণ রাইকে ঘরে নিয়ে যাওয়ার পরেই শুয়ে পড়ে সে। তারপর অনির্বাণ রাইকে বলে কাছে এসো। তখন রাই বলে কেন? অনি বলে আমি বলছি বলে। এরপর রাই তার হাতটা বাড়ায়, অনি তার হাতটা ধরে নেয়। এরপর অনি বলে, রাই আমি বিশ্বাস করতেই পারছি না তুমি আবার আমার এই ঘরে এসেছো, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব। সে আগেই বলেছিল কিছুতেই অনির্বাণকে ক্ষমা করতে পারবে না। তাহলে কি ধীরে ধীরে রাইয়ের মন গলছে? দর্শকরা বলছেন এভাবেই তারা আবার কাছাকাছি আসবে। রাই অনির্বাণের ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে ফের নতুন কোন গল্পের মোড় আসতে চলেছে সেটাই দেখার। কিন্তু একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন? রাইয়ের শরীর ঠিক নেই। যেভাবে অটোতে পড়ে গিয়েছিল তাতে তাকে নিয়ে চিন্তায় রয়েছে স্রোত। এদিকে রাই ডাক্তারও দেখাচ্ছে না। দর্শকরা কিন্তু বুঝতে পেরেছেন রাইয়ের বড়সড় কোনো রোগ হয়েছে। সত্যি কি তাই? তাহলে কিন্তু গল্পের মোড় সম্পূর্ণ অন্যদিকে ঘুরে যাবে। আবার অনেকে বলছেন এরপরে স্রোত আর সার্থকের বিয়ে হতে চলেছে। যেভাবে সার্থকের বাবা উঠে পড়ে লেগেছে তাতে কিছু দিনের মধ্যেই তাদের বিয়ের সানাই বাজবে, তা কিন্তু স্পষ্ট বলছেন দর্শকরাও। এখানে দর্শকরা প্রশ্ন তুলছেন, এবার কি তাহলে নিজের ভালোবাসার সাথে সাথে নিজের অভিজ্ঞতা দিয়ে রাইকে আগলে রাখতে পারবে অনির্বাণ, নাকি আবারও কোনো বড় ভুল করে বসবে, রাইকে আবারও ভুল বুঝবে? এদিকে অনির্বাণের মা তো রয়েছে রাইকে অপমান করার জন্য, কিন্তু এবার যদি কোনো ভুল হয়ে যায় অনির্বাণ কিন্তু রাইকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে। দর্শকরা তাই বলছেন এটাই শেষ সুযোগ। অনির্বাণ যদি আবার কোনো ভুল করে বসে তাহলে আর সে কখনো রাইকে ফিরে পাবে না। আপনার কি মনে হয় রায়েরও কি ঠিক তাই করা উচিত? নীলুকেও শাস্তি দেওয়া উচিত? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। CINE CHOKKOR bureau.